বন্ধুরা, আজকের 29/7/2024 মিডিল এবং পার্ট নাম্বার দিলাম। আপনারা এই মিডিল এবং পার্ট নাম্বারে টিকিট কাটবেন, আশা করি পুরস্কার পাবেন। আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, এইটা আপনাদের কাছে অনুরোধ করলাম। আর গতকাল 28 তারিখে যে মিডিল এবং টার্গেট নাম্বার দিয়েছিলাম, প্রথম পুরস্কার থেকে শুরু করে সব রকমের পুরস্কার কত খেলেছে আপনারা রেজাল্টের সাথে মিলিয়ে দেখবেন, তারপর ভালো লাগলে আবার এই টিকিট কাটবেন। আপনারা 29 তারিখে মিডিল এবং টার্গেট নাম্বারগুলো দেখুন। এই মিডিল টার্গেট নাম্বার এর আমি যে নাম্বার দিয়েছি এই নাম্বারে টিকিট কাটবেন বা এর দু এক ঘর উপর নিচ আশেপাশে টিকিট কাটবেন, আশা করি পুরস্কার পাবেন। তো গতকাল অনেক পুরস্কার খেলেছে, আজকেরও খেলবে। দেখবেন আমি যে মিডিল এবং টার্গেট নাম্বার দিই, এইগুলো দেখবেন মিডিল খুব একটা আউট হয় না, দেখবেন আপনারা মিল করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।